বলেন আপনার বিভিন্ন কোম্পানি আপনার কাছে ব্র্যান্ডিং করতে পারবে, কিভাবে ব্র্যান্ডিং করতে পারবে?
ব্র্যান্ডিং করতে পারবে, মানে ওরা তাতে নিজের নাম, ঠিক আছে, নাম তারপরে অ্যাড্রেস দিয়ে বা কোম্পানির নাম দিয়ে অথবা লোগো দিয়ে তারা নাকি ওরা নিজের প্রচার করতে পারবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, নিজের প্রতিষ্ঠানের নামে আপনারা ব্র্যান্ডিং করতে পারবেন।
জি, প্রতিষ্ঠানের প্রচার করতে পারবে, রাইট।
যেমন এটা একটা দেখেন শমসের হার্ট কেয়ার একটা ক্লিনিক বা কোনো একটা এরকম করেছে, এরকম করতে চান তারা সুফিয়ান বাসায় এরকম সন্ধান দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম হসপিটাল, রাইট। হুম হুম হুম
আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা এক্স ওয়াইজেড চ্যানেলের পরিবারের পক্ষ থেকে। সো বন্ধুরা, যারা আপনারা এ ধরনের প্রোডাক্ট নিতে চান তারা সুফিয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুফিয়ান ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সুফিয়ান ভাই যেটা বলেছিলেন, এ ধরনের প্রোডাক্ট যারা ব্র্যান্ডিং করতে চায় কিভাবে করতে পারবে, কিভাবে সহজে যোগাযোগ করতে পারবে আপনার সাথে?
এটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে সুবিধা হয়।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরে আল্লাহ মনে করেন ওনাদের চাহিদা মতো কালার আর মানে প্রতিষ্ঠানিক লোগো, মানে যে লোগো দ্বারা ওরা ব্র্যান্ডিং করতে চায়, এটা বললেই আমরা ওভাবে করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সহজে যদি যোগাযোগ করতেছে আপনার সাথে সরাসরি দেখা করতে চায়, দেখা করার ঠিকানা বলেন।
সহজে দেখা করতে গেলে আপনারা আসবেন এটা মদিনা আশিক টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেট, তার দ্বিতীয় তলায় এসে পড়বেন আমাদের দোকান বৈশাখী ছাতা নন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো এর এইসব প্রতিষ্ঠান যেমন ওয়ালটন, তারপরে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, এরকম অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে আপনার সাথে ব্যাংক ব্র্যান্ডিং করেছে ছাতার, মানে প্রচার বা বিজ্ঞাপন যাই বলেন, এগুলো করতে হলে কেমন খরচ পড়ে যদি বলতেন?
ইসলামী ব্যাংক আরো অনেকগুলো আছে, ব্র্যাক ব্যাংক, অনেক অসংখ্য আছে, রাইট। জি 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 হুম হুম এগুলো করতে হলে খরচ পড়ে এটা লোগোর উপরে ডিপেন্ড করে, কাপড়ের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, ফ্রেমের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে।
যেমন এই একটা প্রতিষ্ঠান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কেমন টাকা নিয়েছেন ওনার কাছ থেকে?
জি জি এটা এটার মধ্যে খরচ গেছে আমার মাত্র দুইশো ষাট টাকা খরচ গেছে, এর বেশি না, রাইট।
দুইশো ষাট টাকা পার পিস।
এটা পার পিস দুইশো ষাট টাকা খরচ গেছে।
আর ওয়ালটনের এটা
ওয়ালটনের মধ্যেও দুইশো সত্তর টাকার মতন গেছে আর কি।
দুইশো সত্তর টাকা।
জি জি
ভাই আমার বাজেট কম রয়েছে, কমের ভিতর সর্বনিম্ন করতে পারবো, মানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করতে পারবে সুফিয়ান ভাই?
কমের মধ্যে আছে, দেখাও। সর্বনিম্ন ব্র্যান্ডিং এর ছাতা শুরু হবে একশো চল্লিশ টাকা থেকে,
একশো চল্লিশ টাকায় ব্র্যান্ডিং করতে পারবে। মানে আপনার এগুলোর দামটা নির্ধারণ করবে কিসের উপরে?
রাইট।
আপনার এটা ডিজাইনের উপরে বা এখানে যে কাপড় ব্যবহার করছে সে কাপড়ের উপরে।
ছাতা ডিজাইনের উপরে, সাইজের উপরে। যেমন এটা এটা হচ্ছে টাইগার সিমেন্ট, এটার মধ্যে আমার খরচ গেছে একশো সত্তর টাকা পার পিস, একশো সত্তর টাকা গেছে।
যেমন টাইগার সিমেন্ট না ভাই? আচ্ছা, একশো সত্তর টাকা।
আরো অনেক কোয়ালিটি আছে ওগুলোর মধ্যে মানে আবার কিছু কিছু আছে কম গেছে একটু।
আচ্ছা, হুম, আচ্ছা, যারা নিতে চান, আসলে যারা ব্র্যান্ডিং করতে চান তারা সুফিয়ান ভাইদের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
এই দেখেন, এই polo
এই যে দেখছেন polo, polo company, BRAC bank, হ্যাঁ ব্র্যাক ব্যাংকের আছে, এর আছে দেখেন, হ্যাঁ এই যে ইসলামী ব্যাংক, মানে হিউজ পরিমাণ।
BRAC ব্যাংকের, ইসলামী ব্যাংকের, দেখেন বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কাজ করছে, তাদের কিন্তু কাজ করার এক্সপিরিয়েন্স এবং বিশ্বাসতা কিন্তু দুইটা তাদের প্রমাণ দিয়ে দিতেছে আপনাদেরকে।
হ্যাঁ আমরা অনেক কাজ করছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ এই যে ওয়ালটন কোম্পানির আছে, এই দেখেন ওয়ালটন কোম্পানি, দেখছেন?
দেখেন ওয়ালটন কোম্পানির, বাংলাদেশের সবচেয়ে বড় নিজস্ব কোম্পানি ওয়ালটন, তাদের কোম্পানি কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ ওয়ালটন কোম্পানি, হ্যাঁ
তো আপনারা নিজস্ব কোম্পানির নামে, নিজস্ব ব্যক্তির নামে এবং নিজস্ব প্রতিষ্ঠানের নামে যে কোনো ব্র্যান্ডিং তাদের কাছ থেকে আপনারা করে নিতে পারবেন একদম চিপ রেটে।
হুম যে কোনো। এই দেখেন অনেকে কালোর মধ্যে খুব সুন্দর ডিজাইনের মাল চায়, এই দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর মাল।
এই দেখেন ডিজাইন,
এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের, এগুলো কাজ, এগুলো আমরা হিউজ পরিমাণ করে রাখছি।
যারা এই ধরনের যাচ্ছেন ডান্ডিয়ালা ছাতা আর কি। আচ্ছা ভাই, এই এটা সিঙ্গার, আচ্ছা মদিনা ট্যাঙ্ক
হ্যাঁ সিঙ্গার, এই যে মদিনা ট্যাঙ্ক, এখানে মদিনা কোম্পানি চাইলে ছাতার সাথে উনি যে কালারটা চয়েস করবে সেই কালার সাপোর্ট দিতে পারবো আমরা, দেখছেন?
এলাকা আছে পাওয়ার বাই বিএমডাব্লিউ এবং তাদের কোন কোম্পানির এটা দেখা নেই, বিএমডাব্লিউ মোটর স্পোর্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে পৌরসভা পৌরসভা নির্বাচন সামনে আসতেছে। আমাদের গতবার পৌরসভা নির্বাচনে আপনার ভান্ডারিয়ার এক চেয়ারম্যান মিরাজুল ইসলাম স্যার, উনি ষাট হাজার পিস ছাতা নিয়েছে আমাদের থেকে।
জি জি ভাই, এটা তো মোর এলাকা।
হ্যাঁ, মিরাজুল ইসলাম স্যার, আপনি আপনার গ্রামে তাহলে দেখবেন, খবর নিয়ে দেখবেন যে মিরাজুল ইসলাম আপনাদের ছাতা গিফট করছে, সেই ছাতা আমাদের এই বৈশাখী ছাতা কোম্পানি থেকে গেছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে নির্বাচনী প্রচারে যারা চান তারাও কিন্তু করে নিতে পারবেন বিএমডাব্লিউ।
এখন নির্বাচন আপনি চাইলে এটার ভিতরে আপনার লোগো দিয়ে কাজ করতে পারেন, দশ শিখের ছাতা বিএমডাব্লিউ, ঠিক আছে, হাই কোয়ালিটি, শুধু কোয়ালিটি আর সম্পন্ন না, হাই কোয়ালিটি মাল।
এই দেখেন, এগুলো তো ভাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একদম। হ্যাঁ এগুলো
এখানে এই রেডিমেড হিসাবে একশো আশি টাকা। এখন যদি কোনো কোম্পানি বা কোনো ভদ্রলোক তার নামে বা কোম্পানির নামে, তার প্রোডাক্টের নামে বা তার ছবির নামে যে কোনো অবস্থানে সে যদি এসে এখানে বলে, তাহলে এখানে তার কালার আর লোগো বসাতে অনলি বিশ টাকাতে তিরিশ টাকা খরচ যাবে, তার মানে দুইশো বা দুইশো দশ টাকা খরচ যাবে।
জি জি
আপনি এক কালারও করতে পারেন। এটা আমাদের হাতে আছে যে মুন কোম্পানির ছাতা, মুন, হ্যাঁ, অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং হ্যান্ডি টাইপের এবং অনেক গর্জেস একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মুন কোম্পানি সাথে। আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, এখানে মনে করেন যে কালার বো চয়েসফুল কালার আছে, আপনি চাইলে ছয় কালার কার্টুন, ইনটেক কার্টুন নিতে পারেন, চায়না কার্টুন, ওখানে আপনার শুধু আপনার লোগোটা বসায় দিব আমরা।
রাইট, জি
এই আবার অনেকে আছে যে প্যাকেজ গিফট প্যাকেট করে অনেকে, এই ক্যাপসুল ছাতা আছে, ক্যাপসুল, এর নাম হলো ক্যাপসুল, একদম ছোট মিনি সাইজ, এই মানে একটা প্রপার একটা স্ট্যান্ডার্ড ছাতা, একটা স্ট্যান্ডার্ড ছাতা।
জি ক্যাপসুল ছাতা, ক্যাপসুল ছাতা, এত ছোট ছাতা ভাই, হ্যাঁ স্ট্যান্ডার্ড ছাতা দেখেন। এগুলো তো ভাই কলেজে বা স্কুলের মেয়েরা বেশি পছন্দ করে।
হ্যাঁ, কলেজে পড়ুয়া মেয়েদের এগুলো বেশি চলবে, মডেল মেয়েরা যারা আছে এরা এগুলো নিয়ে ইউজ করে বেশি।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা,
যে কোনো লোকের কাছে তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে পারবে ভাই।
রাইট।
ছাতার গেট আপটা দেখাই, আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি।
জি
যারা ব্যবসা করেন, অনেক আছে ভাই বাসায় বসে আছেন, টাকা পয়সা আছে কিন্তু ব্যবসা লাইন পাচ্ছেন না, সেই ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আমাদের এই ছাতা নিয়ে আপনার ব্যবসা করেন, ভালো উন্নতি করতে পারবেন, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
জি এই দেখেন, এটা দাম কত ভাই?
মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা সুন্দর একটা,
আর বিক্রি হবে কত? তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বেচতে পারবে। তিনশো টাকা পড়ুয়া বাচ্চাদের জন্য সে ছাতা একদম। মা বাবা ভাই বোন বড় ভাই বোনেরা যখন ছাতা কেন, ছোট বাবু আমার ছাতা কোথায়, এই যে বাবু তোমার ছাতা, দেখছেন, মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
জি এই দেখেন, জি মাত্র একশো দশ টাকা,
টাকা ডর্জন, তার মানে পঁয়তাল্লিশ টাকা পার পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস, বাংলাদেশ ছাতা নাকি?
বাংলাদেশ বলতে যে কোনো কালার পাবেন, লাল সবুজের পতাকায় বঙ্গবন্ধু তোমায় দেখা যায়, ঠিক আছে।
লাল সবুজের পতাকায়। জি
আর পঁয়তাল্লিশ টাকায় আপনি ছাতা পাচ্ছেন, জনপ্রিয়তাও পাচ্ছেন।
রাইট।
হুম, এই যে কান ছাতা,
আন ছাতা ভাই, এগুলো কি বাচ্চাদের মানে শিং জায়গা আছে মনে হচ্ছে।
শিং জাগানো ছাতা, হ্যাঁ একশো দশ পড়ুক পড়ুক সময়, হ্যাঁ একশো দশ, একশো দশ টাকা।
আচ্ছা, দাম কত ভাই এটা? একশো দশ টাকা। এটা দাম হচ্ছে একশো দশ টাকা। পাইকারি কালার আছে তাই না?
হ্যাঁ, আবার বাঁশিও আছে সাথে, হ্যাঁ একটা বাঁশিও আছে সাথে।
এই যে বাসি সহ। আচ্ছা আচ্ছা,
বাঁচবে তো?
ও মাই গড, বাসি সহ ছাতা মাত্র একশো দশ টাকা পাইকারি, কম টাকার মধ্যে শক্ত ছাতা একদম।
বাসি সহ ছাতা, কান ছাতা, হ্যাঁ শক্ত ছাতা। এই যে উইনপ্রুফ, এই যে দেখছেন বাতাসে উল্টাবে মাগার ভাঙবে না, দেখছেন
এইটা আচ্ছা আচ্ছা, বাতাস উল্টে গেলে সমস্যা নাই।
না? হ্যাঁ, কিন্তু ছাতা নষ্ট হবে না, উল্টে ভাঙবে, ঠিক আছে।
এই দেখেন ছাতা উল্টে গেছে। আচ্ছা, এগুলো কত দাম দিচ্ছে পাইকারি?
এটা এটা শঙ্কর কোম্পানির দাম হলো মাত্র দুইশো নব্বই টাকা। অন্য কোম্পানি, হ্যাঁ অন্য কোম্পানির যেগুলো আছে দুইশো ষাট টাকা দামের আমার কাছে উইনপ্রুফ ছাতা আছে।
দুশো নব্বই টাকা। আচ্ছা
আমি আপনাকে এখন একটা যে ছাতা দেখাবো এটা হলো রাজকীয় ছাতা।
জি,
এই যে দেখেন রাজকীয় হ্যান্ডেল, দেখছেন রাজকীয় হ্যান্ডেল।
এই দেখেন।
হ্যাঁ, আর অটো ক্লোজ, অটো ক্লোজ আমি দেখাচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু একবার কমে যাচ্ছি একবার বেশিতে যাচ্ছি, এই কারণ হলো আপনাদের বোঝানোর জন্য।
জি
হ্যাঁ, মানে এই ছাতাটা এমনি উল্টে গেলেও ভাঙবে না, দেখছেন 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 আইসা পরে।
জি, উল্টে গেলে ভাঙবে না। ও মাই গড, দেখেন এগুলো এগুলো প্রাইস হচ্ছে চারশো।
এটা হলো, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা। খুব চয়েসফুল জিনিস এবং কালারও চয়েস কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন সানপ্রুফ, ওয়াটারপ্রুফ, রোদে তাপ লাগবে না।
এই দেখেন। জি
স্কুল পড়ুয়া ম্যাডাম আছে, স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, এরা কিন্তু এগুলো পছন্দ করে।
জি, রাইট
কারণ রোদে তাপ, রোদে হাঁটে যাবে, গাঁও গ্রামে অনেক দূরে স্কুল কলেজ থাকে, তখন এখানে সমস্যা হয়। তো এই জন্য আপনার এই রোদে সানপ্রুফ ছাতাটা নিলে তাদের সব দিকে ভালো হয়, হ্যাঁ ঠান্ডা লাগবে।
রাইট। এগুলো দাম হয়েছে মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা। হুম, তারা এই একশো বছরের ব্যবসা প্রতিষ্ঠান, উনি তিরিশ বছর ধরে এই ব্যবসা চালাচ্ছে।
আচ্ছা
এই যে বৈশাখী ছাতা, বৈশাখী ছাতা, হ্যাঁ এটা অনেক মজবুত ছাতা, দাম মাত্র সতেরোশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, এই বৈশাখের সাথে বড় লান্ডির যারা যাচ্ছিলেন লাডিয়াল আর কি, এগুলোর দাম ডর্জন ডর্জন সতেরোশো বিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা পার পিস।
তাতে কত একশো বিয়াল্লিশ টাকার মতো পড়ে সামনে, একশো পার পিস পড়ে। যে কোনো লোক, এটা যারা ব্যবসা করেন, যে কোনো লোকের কাছে দুইশো আড়াইশো টাকা বেচতে পারবেন।
আচ্ছা জি, রাইট।
হুম
ছাতার বিজনেস করে, কিন্তু অনেকে আছে যে চিন্তা করতেছে আমি ছাতা বিজনেস নেবো, এগুলো কয় টাকা পুঁজি হলে আমি তাদের সাথে ব্যবসা করতে পারবো।
হুম হুম
তো সেক্ষেত্রে একদম যারা একদম কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়,
ভালো একটা কথা বলছেন। আমি আমি বলতে চাচ্ছি, যারা মনে করেন সাধারণত দেখা গেছে টাকাও কম, ব্যবসাও পাচ্ছে না, সংসার চালাতে হবে, সবকিছু মাথায় রাখতে হবে।
জি জি রাইট,
তো সে ভাই যদি আমার কাছে বেশি না পাঁচ থেকে ছয় হাজার টাকা নিয়ে আসে, তাহলে সে ব্যবসা করতে পারবে।
তার মানে পাঁচ হাজার টাকা পুঁজি হলে সব ধরনের ছাতা নিয়ে তারা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে তাকে একটু কষ্ট করতে হবে, কারণ হলো কি পাঁচ হাজার টাকার মালে খুব একটা বেশি হবে না, দেখা গেলো বিশ থেকে পঁচিশ পিস বা তিরিশ পিস ছাতা হবে।
জি রাইট।
তো সার্বক্ষণিক দুই দিনে সে যদি বেচতে পারে, তাও তার দুই হাজার এক হাজার টাকা লাভ হবে।
তো এখন যেহেতু একদম কতিকালে যে জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস চলে আসছে, বাংলা হিসাব করলে এখন তো ছাতার একদম ভরপুর মৌসুম, তো সেক্ষেত্রে এই দামটা কি ঠিক থাকবে এই দামে?
হুম না, এই জন্য আমি আমাদের অনেক কাস্টমারের কাছে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাচ্ছি, যারা আমাদের বিভিন্ন টেকনাফ থেকে তেতুলিয়া, বরিশাল, আমুয়া, কাউখালী, পাথরঘাটা, চরদুয়ানি, যেখানে যে সমস্ত এলাকায় আছেন যারা, এরা অনেকে আছে যে টাকা নিয়ে মাল আগে কিনে নেয়।
জি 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 জি
এবার অনুরোধ করবো যে মাল যদি না কিনে থাকেন তাহলে এখনই আপনারা মাল কিনে নেন।
আচ্ছা,
কারণ এখন আমি ইউটিউবে যে রেট বলছি, আজ থেকে এক মাস আগে আমি আরেক ভাই ইউটিউবে যেটা বললাম, সে সেখানেও দশ টাকা পাঁচ টাকা কম ছিল রেট, অতএব এখন কিন্তু দশ টাকা পাঁচ টাকা বাড়ছে, যার কারণে আমাদেরকে বাড়তি বলতে হয়েছে। এখান থেকে ঈদের পরে কিন্তু আরো দশ থেকে বিশ টাকা বাড়বে যত যাবে।
তার মানে বৃষ্টির সিজন যত বেশি আসবে তত দাম বাড়বে।
হ্যাঁ, কর্মগত দেখা যাবে কি মাল নাই, শেষ হয়ে গেছে, ইম্পোর্টারের কাছে মাল নাই, যার কাছে মাল থাকবে সে একশো টাকা পিছিয়ে বাড়ায় বেচবে।
জি জি আচ্ছা আচ্ছা,
বাধ্যতামূলক আপনার কাস্টমার কনজিউমার ম্যানেজমেন্ট করতে গেলে আপনাকে একশো টাকা বাড়তিতে কিনতে হবে, একশো টাকা বাড়তিতে বেচতে হবে।
ঠিক, অটো চার্জ হয়,
দশ টাকা পনেরো টাকা বাড়ছে ওই ভিডিওর তুলনায়।
ওই ভিডিওর তুলনায় সুতরাং যারা মাল নিয়ে যারা দিতেছে কিনা
অটো চার্জ হয়।
হ্যাঁ অবশ্যই।
এই লোকটা কথা কয় মাইক্রোফোন নিছে।
তারা এক লাখ টাকা মাল ছয় হাজার টাকা
এক লাখ টাকার মালে তাহলে আপনার অ্যাভারেজ যদি সে যদি, হ্যাঁ অবশ্যই
দশ পনেরো হাজার টাকা দিচ্ছে।
দিচ্ছে।
আর এখনো কিন্তু যারা আপনারা নিতে চান, এখনো কিন্তু দাম অতটা বাড়ি নাই।
এখনো এখনো সুযোগ আছে, এখনো কিন্তু সুযোগ আছে, এখনো
না বাড়ে না,
সুতরাং এখনো যারা নেবেন রোজা ঈদের পরে নিতে পারেন।
অতটা বাড়ে নাই।
বর্ষা মৌসুম শুরু হয়ে গেলে দাম শুধু এখানে বাড়বে না,
বৃষ্টি শুরু গেলে আর থামবে।
মালের দাম আগুন হয়ে যাবে সবখানে।
পুরা চক বাজারে বেড়ে যাবে।
জি
আমি আবারও বলছি, যার কাছ করবেন তার কাছ থেকে নেন, ভাইয়ের কাছ থেকে সব দোকান যাচাই করে এসে নি প্রোডাক্টগুলো নেন, কোনো সমস্যা নেই।
জি জি হুম হুম।
ওকে,
হচ্ছে কিছু বাহিরের দোকানদার আছে যারা বলে যে চকবাজারের চকবাজার থেকে আমরা দুই টাকা হইলো মানে দশ টাকা হইলো কমে দিতে পারবো। যেমন চকবাজার একটা জিনিস দশ টাকায় দিল, আমরা ওই জিনিসটাই আট টাকায় দিতে পারবো। কিভাবে? কারণ চকবাজারটা হইতাছে ঘাঁটি, চকবাজারটা হইতাছে না, চকবাজার হইতাছে ছাতা, ছাতার উৎপত্তি স্থল।
চক বাজার থেকে কমে দিতে পারবে না ভাই, এটা বিশ্বাস করেন।
এখানে এখান থেকে পুরা বাংলাদেশে যায় জিনিসটা।
হ্যাঁ,
এই চকবাজার থেকে কমে কেমনে দেয় মানুষ? আর এগুলা বললে ভুগে চুকে বললে মানুষ বিশ্বাস করে কেমনে? এটাই আমার কথা আর কি।
অনেক দোকান অনেক রয়েছে, সুতরাং চক বাজার আপনার দোকানে বা অন্য দোকানে সেম পাবে, কিন্তু অন্য বাইরে তো পাবে না।
জি, আমরা অসম্ভব, এটা অসম্ভব।
আর তারা ভিডিওর জন্য মনে এরকম বলে, তাই না ভাই? ভাইরাল হওয়ার জন্য কমে বলে আর কি।